সুনিকা, এটা তোমার নতুন হেয়ার স্টাইল। সুনিকার এটা নতুন হেয়ার স্টাইল। আজকে সুনিকা হেয়ার কাটিং করেছে। তোমার হেয়ার কাটিং কে করেছে? তোমার হেয়ার কাটিং কে করেছে বলে দাও।
আমি করি।
তুমি করলে কই? তুমি তো করোনি। বলো কে তোমার চুল কেটে দিয়েছে?
মা।
বাহ, গুড। তোমার পছন্দ হয়েছে? মোটামুটি হয়েছে, তাই না? আর তুমি এখন কি খেলে?
কলা।
কলা, বাহ। আচ্ছা, একটু গুড দেখিয়ে দাও, কিরম করে গুড দেখাও। গুড, গুড দেখাও, গুড, বাহ। একটু স্যালুট করো, জয় হিন্দ, জয় হিন্দ, বাহ, বন্দে মাতরম, বাহ, গুড। তো সুনিকা কিন্তু এতটুকু বয়সে অনেক কিছু শিখে গেছে। তো ও কী কী শিখে গেছে আমি অনেক একটা ভ্লগে তোমাদেরকে দেখাবো। তো এখন দেখেছো পায়েস, সুনিকার দাদার জন্মদিন ছিল, তার ওর মাসিমণি দিয়ে গেছিলো। আর এই যে চাটনি বানাতে গিয়ে আমি যে এতটা ভুল করে ফেলবো ভাবতে পারিনি, পুরো তিতো তিতো হয়ে গেছে। তো হঠাৎই চাটনি বানাবো ভাবলাম, আর এখানে টমেটোও ছিল, তো তার জন্য ভাবলাম তাহলে সমস্ত ফলও ছিল, ফ্রুট চাটনি বানিয়ে ফেলি। তো তার জন্য এখানে দেখো খেজুর, আমসত্ত্ব, আঙুর ফল, আপেল আর দিয়েছিলাম কমলা লেবু। তো কমলা লেবুটা দিতে গিয়ে আমি তিতো করে ফেলেছি। তো এই প্রথম আমি চাটনি বানাতে গিয়ে তিতো করে ফেললাম। তো খেতে কিন্তু সুন্দর হয়েছিল, জাস্ট কমলা লেবুর জন্য হালকা তিতো হয়ে গেল। বুঝতে পারিনি কমলা লেবুটা আগে বা পরে কোন সময় দেওয়ার জন্যই তিতো হয়ে গেল। তো যাই হোক, এই ভুলটাই আমি করে ফেলেছিলাম। আর আজকের ভ্লগে কিন্তু অনেক কিছু তোমাদের সাথে শেয়ার করব। হরিনাম সংকীর্তনে গিয়েছিলাম, সেখানে গিয়ে সুনিকা অনেক অনেক ঘটনা ঘটিয়েছে, তো পুরোটাই তোমরা দেখতে পারবে। আর এখন দেখো ভাত নিয়ে বসে পড়েছি। আজকে আলু ভাজা, ডাল, বেগুন ভাজা আর ডিমের অমলেট এই সমস্ত হয়েছিল। আর মামাও এসেছিলো। তো এখানে দুপুরে আমরা খাওয়া দাওয়া করে নিচ্ছিলাম। আর তারপরে দেখো আমাদের ওই বাড়িতে, মানে সুনিকার ঠাম্মির বাড়িতে ছিল আর একটা দাদুর বাড়িতে হরিনাম সংকীর্তন, তো সেখানে যাবো। আর আকাশে কিন্তু প্রচণ্ডই মেঘ করেছে। আর সুনিকার বাবাকে ফোন করলাম, ওর বাবা বললো তাড়াতাড়ি রেডি হয়ে নেওয়ার জন্যে, কারণ আকাশে মেঘ করেছে, আমরা আর যাব, তারপর আবার সুনিকা বাবা কালীগঞ্জের বাড়িতে যাবে। আর হঠাৎই আবার আমরা কালীগঞ্জের বাড়িতে চলে গেলাম, রাত্রে আর বাড়িতে আসিনি, কারণ বাড়িতে আসার সময় দেখলাম তালা দেওয়া রয়েছে, আর তার জন্য আমরা ভাবলাম তালা করে সোজাসুজি কালীগঞ্জে চলে গেছিলাম। আর এখন দেখো রেডি হয়ে নিচ্ছি। আর এই রেডি হওয়ার সময় চুল বাঁধতে গিয়েই আমি পাবো না ক্লিপ, তো দেখো ক্লিপটা হারিয়ে ফেলেছি। ক্লিপটা খুঁজতে খুঁজতে আমার সেই নাজেহাল অবস্থা। তারপর যাই হোক একই রকমভাবে সে আমার চুল বাঁধা, জাস্ট একটা সাইড ক্লিপ দিয়ে উপরের ঠোঁটে চুলটা বেঁধে নিয়ে দুটো ক্লিপ দিয়ে খোপাটা আটকে দেওয়া। তারপর এখানে সিঁদুর টিঁদুর পরে নিলাম। আর সুনিকার বাবা বার হয়ে গেছে, ফোন করলাম একটু দরকারে। আর এখন দেখো সুনিকাকে রেডি করাতে গিয়ে ওর নানান রকম কোশ্চেন, ওর নতুন জামা পরাতে হবে, ওর নানান কোশ্চেন, কোথায়
পাপসটা না আমার মুখ ছোট জানো।
বা।
যাচ্ছে।
কোথায় যাচ্ছ? হ্যাঁ,
মাটি রেডি করে এই দুটি।
কালীগঞ্জে?
হ্যাঁ,
কি কালীগঞ্জে আজকে?
আমি গদি গেছিলাম।
ওমা দেখো এই সামনে।
কালীগঞ্জে কি আছে বলো?
গদি শুকিয়ে জামা পরে দাও না।
জামা তো পরেছো, জামা তো পরেছো,
জামা পরে দাও না।
ওইটাই তো নতুন জামা যেটা পরেছো।
তো তোমরা তো শুনতে পেলে, ওকে নতুন জামা পরাতে হবে, মানে ওকে যে ড্রেসটা পরিয়ে দেওয়া হয়েছে ওর পছন্দ হচ্ছে না, ওকে নতুন ড্রেস পরাতে হবে। ও কালীগঞ্জে যাবে বলতে শিখে গেছে, কোথায় যাচ্ছ? কালীগঞ্জে। কালীগঞ্জের বাড়িতে নিয়ে গিয়ে ও আবার বলবে যে এটা, যদি কেউ বলে এটা কার বাড়ি, বলবে আমার বাড়ি। আর এখন দেখো ছড়া বলছে, তাই ও ছড়া বলবে আর হাতে হাতে তালি দিতে হবে।
সূর্যি গেল।
তো দেখো ওকে,
আমি দিদি বলিনি দোলা।
হ্যাঁ,
একটা কাছে যাব কোথা?
ডালিম গাছে মৌ, এত ডাকি।
খালি আমি।
সারাদিন ও ওই যে ছড়া বলে যাবে। আর যদি কোনো কিছু ওর সম্বন্ধে প্রশংসা করা হয় যে ও এটা পারে, ব্যাস সবাই কার হাত ধরে ধরে বলবে হাতে তালি দাও, হাতে তালি দাও। আর এখন দেখো আমরা রেডি হয়ে বার হয়ে যাচ্ছি। আর আকাশে কিন্তু প্রচণ্ড মেঘ করেছে আর মনে হচ্ছে বৃষ্টি এই আসলো বলে। আর ঠিক তাই আমরা বাড়ির থেকে যেই বার হয়েছি স্কুল মাঠ পর্যন্ত গেছি, মানে যেতে যেতেই বৃষ্টি চলে এসেছে। তারপর যাই হোক আমার ওই যে স্টোলটা দিয়ে ওর মাথা টাথাগুলো জড়িয়ে নিলাম, দু এক ফোঁটা পড়েছিল, অসুবিধা হয়নি। আর এখন দেখেছো পুরো অন্ধকার আমাদের উঠোন। আর এই সময় কিন্তু দাদাকে বললাম একটু ভিডিও করে দিতে, ও তো ভিডিও করে দেবে না, তাই মাকে বললাম, তাই মা একটু ভিডিও করে দেয়। মা তো মাই হয় না, মাই সমস্ত আবদার মেটাতে পারে। তো এখানে দেখো সোনিকার ঠাম্মির বাড়িতেও চলে এসেছে আর একটা মায়ের কাছে। আর এখানে এসে দেখো ওর ঠাম্মি ওকে বিস্কুট দিচ্ছে, ও বিস্কুট খাবে না, ও বাড়ির থেকে যে দুধ ভাত খেয়ে এসছে তার জন্যে খাবে না। আর এখন দেখো কেমন বৃষ্টি পড়ছে, পুরো তিরপল দিয়ে বৃষ্টি পড়ছে। তারপর ওখানে সাথে সাথে গর্ত করে দেওয়া হলো, তারপর যেখানে যেখানে বৃষ্টি পড়ছে সমস্ত ব্যবস্থা করে দেওয়া হলো। তো যাই হোক বৃষ্টিটা অল্প মানে কিছুক্ষণ হয়ে তারপরে থেমে গেছিলো। যাই হোক ঠাকুরের নাম হচ্ছে, আর সেখানে কি বৃষ্টি হয়ে সমস্ত কিছু মানে অসুবিধা হতে পারে। আর এখানে দেখো সোনিকা নাচতে শুরু করে দিয়েছে। আর এখানে এসেছে ও এতটা মজা পাবে, এখানে ও হাত তুলে ঠাকুরের নাম করছে, নাচছে, ও ঠাম্মির হাত ধরে নাচাচ্ছে, আমাকে নাচাচ্ছে, ও নিজের মতো নিজে খুব হাসি খুশি সমস্ত। ও বাচ্চা, ও নিজেই একটা বাচ্চা, ও এতটাই বাচ্চা ভালোবাসে আর না দেখলে বোঝা যায় না। এখানে দেখো নিজে নিজে নাচছে। আর ওর আর একটা বনুকে দেখেছে, ওর বনুকে দেখো ও দেখে এত ভালোভাবে মানে খুশি, আদর করছে, ওকে আদর করছে, ওকে চুমু খাচ্ছে। ও মনে হচ্ছে ওর থেকে কত বড়। দেখো ওই যে ওকে দেখে যাওয়ার, ও তো চুপচাপ বসে আছে, ও বুঝতে পারছে না যে ও এমন করছে কেন, ওর হাত ধরছে, ওকে আদর করছে, চুমু খাচ্ছে, আর ও চুপচাপ ও দিদুনের কোলে বসে রয়েছে, ওর মুখে হাত দিচ্ছে। ও ভাবছে ও হয়তো অমন করবে, ওর সাথে খেলা করবে। ও যেহেতু বাড়িতে ওর মাসিমণিদের সাথে খেলা করে, তো সেটাই ভেবেছে। আর এখন দেখো এই যে তিলক দেওয়ার সময় ব্যাস ওকে যে একটু দেওয়া হয়েছে, ওগুলো শুকিয়ে যাচ্ছে, কপালে টান টান ধরছে, ওগুলো নিয়েই পড়েছে। এটা দেওয়ার পর ওর সব সমস্যা শুরু হয়ে গেছে। তারপরে যাই হোক আমরা আবার ওখানে বেশিক্ষণ ওয়েট করিনি, কারণ মেঘ করেছিল, বৃষ্টিও হলো দেখলে তো। তারপর সোনিকা বাবা যেহেতু কালীগঞ্জের বাড়িতে যাবে, তারপর আমাকে বললো যে এরকম খাওয়া দাওয়া করে নেওয়ার জন্য।
তো আমি বললাম ঠিক আছে তাহলে খাওয়া দাওয়া করে নেওয়া হোক। এখন দেখো বসেছিলাম, তারপরে আবার খাওয়া দাওয়া করে নেবো। আর আজকে কিন্তু মানে অনেক কিছু কিন্তু রান্না হয়েছিল। তারপরে ওখানে খিচুড়ি প্রসাদ, তারপর একটা সমস্ত কিছু দিয়ে একটা বাঁধাকপিতে একটা তরকারি, একটা চচ্চড়ি, ডাল ভাত, মানে আলু ভাজা, চাটনি, পাঁপড়, মিষ্টি, কফি সমস্তটাই ছিল। আর এখন এখানে দেখেছো সুনিকার বাবা দুজনকে বললো আমাদের বাড়িরই, তো মানে আমার দেওর হয়, সুনিকার কাকা হয়, ওরা ভিডিও করে দিল না। তারপর একটা ভাইকেই বলবো, জানি না কে হয়, তো সুনিকার বাবা বলার সাথে সাথে ও সামনে থেকে ভিডিওটা একটু করে দিল। এখন দেখেছো পুরোটাই দেখা যাচ্ছে সামনে থেকে। এই সামনে থেকে ভিডিওটা না করলে না আমার ঠিক মানে ভালোভাবে ভালো লাগছিল না। আর যতটুকু দেখো ভিডিও করতে পেরেছি, যারা এই যে ইউটিউবে ভ্লগ করে আমাদের মতো বাড়ির বউরা, আর কারণ শ্বশুরবাড়িতে গিয়ে সবার সামনে ভিডিও করাটা যে অনেকটাই মানে কঠিন বা একটা লজ্জা লাগে, সেখানে দাঁড়িয়ে যতটুকু পেরেছি ভিডিও করেছি। আর তারপরে দেখো বাড়িতে দেখলাম তালা দেওয়া, সরাসরি আমরা কালীগঞ্জে চলে এসেছি। কালীগঞ্জের বাড়িতে এসে মাকে ফোন করলাম যে আমরা কালীগঞ্জের বাড়িতে চলে এসেছি, আবার কালকে সকালে যাব। আর এখানে সোনিকা ঢুকে ডাইনিংয়ে কী করবে বুঝতে পারছে না। তারপর ওকে উপরে নিয়ে গিয়ে ওকে ফোন দেখতে দিলাম। মানে এখন নিচে ছিলাম, নিচ থেকে উপরে যাব, উপরে গিয়ে আবার ড্রেসটা চেঞ্জ করে নেবো, শাড়িটাই চেঞ্জ করে নেবো। আর ওকে না বসিয়ে রেখেছি, ফোন দেখাচ্ছি। ফোন না দেখালে তো ও একদম পুরো সেই, আর এসে এক বোতল জল ছিল, একটা বোতল জল একদম পুরো স্টাইলসে ফেলে দিল। এবার স্টাইলসে জল ফেলা মানে কোথায় ফেলবে কিছুই বুঝতে পারবো না। এর আগে তো দুটো দুটো মানে খুব খারাপ ঘটনা ঘটে গেছে। একবার তো স্টাইলসের উপর টয়লেট করে এমনভাবে পড়ে গেছিলো, মাথায় এতটাই লেগেছিলো কান্নায় থামছিল না। তারপর সেই ডক্টরকে ফোন পর্যন্ত করতে হয়েছিল, কেমন একটা সেই চোখ মুখ উল্টিয়ে সে কেমন করছিল। তারপর দেখো আমি এখানে শাড়িটা ভালোভাবে ভাঁজ করে নিচ্ছিলাম। আর হঠাৎই চলে আসলাম, ভাবিও নি যে মানে কালীগঞ্জের বাড়িতে আসবো। তো তারপর দেখো এখন সুনিকাকে তোমাদেরকে দেখাবো। এই যে দেখো সুনিকা খাটের উপর ফোন দেখছে। তো ওকেও এবার ঘুম পাড়িয়ে দেবো, কারণ আর কিছু খাওয়াবো না, কারণ ওখানে যা আলু ভাজা টাজা দু একটা ভাত খেয়েছে তাতেই হবে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো।